এসো হে বৈশাখ এসো, এসো হে বৈশাখ এসো এসো, দূর হয়ে যাক যাক যাক, এসো এসো। শুভ নববর্ষ সবাইকে, পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আমি স্বস্তিকা, আমি আন্দরকিল্লা থেকে এসেছি।
আমি চট্টগ্রাম বড়পুল থেকে আসছি। এবার নববর্ষটা আমার অনেক ভালো লাগছে।
শুভ নববর্ষ।
আবার বলেন, আবার বলেন।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
তোরা ভাই কেন আছো, কম আছে না ভাইয়া?
আমি চট্টগ্রাম বড়পুল থেকে আসছি। এবার নববর্ষটা আমার অনেক ভালো লাগতেছে, কারণ অন্য অন্যবারের তুলনায় এই বছরটা আমার জন্য অনেক স্পেশাল। কারণ অন্যবার এমন দিনটাতে রমজান থাকে, মানে নববর্ষটা ঠিকভাবে উদযাপন করা যায় না। তবে এবছর তো আমরা রমজান মাস শেষে নববর্ষটা পাইছি, যার কারণে খুব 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 ভালো লাগতেছে আমার। আমার নাম হচ্ছে নিশা, আমি স্টুডেন্ট, আমি গভর্নমেন্ট কমার্স কলেজের থার্ড ইয়ার স্টুডেন্ট। জি, আমরা স্টুডেন্ট।
শুভ নববর্ষ সবাইকে, পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আমি স্বস্তিকা, আমি আন্দরকিল্লা থেকে এসেছি। আমি আর আমার ফ্রেন্ড প্রান্তি আমরা নববর্ষে ঘুরতে এসেছি। এক্সপেক্ট করিনি এত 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 মানুষ হবে, এত সুন্দর আয়োজন হবে। চারপাশে প্রচন্ড কড়া রোদ, কিন্তু ভীষণ এনজয় করছি সবাই। আর সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবার নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক। সবাইকে নববর্ষ শুভেচ্ছা। শুভ এসো হে বৈশাখ এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো। সবাইকে ধন্যবাদ, Halishahar টিভি চ্যানেলকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি তারা বেগম মাদার বাড়ি থেকে আসছি। আমি একজন হাই হাউস ওয়াইফ। অবশ্য অনেক সুন্দর লাগতেছে, আমার বান্ধবীদের পাই আমরা আমরা আরো ভালো লাগতেছে। আমরা পান্তা খাইছি এবং বিচে গেছি, এখন সিআরবিতে আসছি।
আপনি কি চট্টগ্রামের মেয়ে?
হ্যাঁ, না, আমি ফেনীর মেয়ে, চট্টগ্রামে স্থায়ী থাকি।
আপনি কি চট্টগ্রামের মেয়ে?
আমার।
আমার ছেলে মেয়েরা বাইরে, আমি বাইরেও গেছি, বাইরে আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমি সেলিনা আক্তার, আশকাটির পার থেকে আসছি। আমি চট্টগ্রামের মেয়ে। খুব সুন্দর আমাদের সিআরবিতে এত সুন্দর বৈশাখী পালন উৎসব করছে, খুব ভালো লাগছে। আমাদের অনেক আনন্দ লাগছে। আমরা সব বান্ধবীরা মিলে আসছি এখানে ঘুরতে। ধন্যবাদ আপনাকে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
আবার বলেন, আবার বলেন। <laughs>
ধন্যবাদ হালিশহর টিভি চ্যানেলকে। আমি জেসি মোড় গরিবিলাস হাউজিং থেকে আসছি। এবারের ক্রমান্বয়ের তুলনায় আমরা যদি চিন্তা করে যাই, সেক্ষেত্রে বৈশাখটা গতবারের তুলনায় অনেকটা বেশি মানুষ এবং সিআরবিসি সহ আমরা শহরের বিভিন্ন প্রান্তে আমরা ঘুরছি। সব কিছু মিলিয়ে এবছর পয়লা বৈশাখ সুন্দরভাবেই কাটতেছে বলে মনে হচ্ছে সব জায়গায়। ধন্যবাদ। সব কিছু মিলিয়ে সব জায়গায় আমরা প্রচুর মানুষ দেখতেছি, প্রচুর মানুষের ভিড় এবং আনাগোনা দেখতেছি। সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছে সব কিছু।
আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কিরকম?
আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু কিছু জায়গায় একটু খারাপ হলেও মোটামুটি গতবার তুলনায় কোনো অংশে খারাপ না, ভালোই
আচ্ছা আচ্ছা, আমাদের বর্তমান সরকারের শাসন ব্যবস্থা আপনার কেমন লাগতেছে?
ভালোই। সবকিছু মিলিয়ে আসলে গতবার তুলনায় আমরা যদি চিন্তা করতে যাই, সবকিছু মিলিয়ে প্রোগ্রাম কোনো জায়গায় কোনো অংশে কম নাই, বরং আরো গতবার থেকে বাড়ছে বলতে গেলে। না, এখন আসলে ইন্টারিম গভর্নমেন্ট যদি বলতে যাই, ইন্টারিম গভর্নমেন্ট আসলে সবকিছু মিলিয়ে এখন তো সার্বিক পরিস্থিতি সবকিছু খারাপ চলতেছিলই, একটু সময় তো লাগবেই স্বাভাবিক।
দর্শকদের
তোরা ভাই জ্ঞান আছে কম আছে না ভাইয়া?
ধন্যবাদ আপনাকে Halishahar TV চ্যানেল।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ হালিশহর টিভি চ্যানেলকে, ধন্যবাদ।